আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর অনেক গর্জিয়াস কাজ করা কাপড় নিয়ে আসলাম। আশা করি আপনাদের চয়েস হবে, আপনারা যে কোনো কাপড় চাইলে নিতে পারবেন আমাদের থেকে। তো ফার্স্টে আমরা যেটা দেখছি লাকনো সুতার কাজ করা শেরওয়ানি, পাঞ্জাবি, কোটি, কামিজ থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু সব কিছু তৈরি করতে পারবেন। এটা অনেক জোস একটা কাপড়। এটার অনেকগুলো ডিজাইন আছে, আপনাদেরকে আমরা প্রত্যেকটা ডিজাইন দেখাবো। এটার বহর 2.5 হাত, এটার গজ পড়বে 1350 টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন আমাদের থেকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন, সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই ভিডিওর লাস্টে দিয়ে আরও কিছু জোস কালেকশন আছে গাউনের জন্য, লেহেঙ্গার জন্য, কামিজের জন্য। সো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের চয়েসের মতো কাপড় দেখাবো আজকে আপনাদেরকে। এত সুন্দর গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে, আশা করি 100 ভালো লাগবে আপনাদের। তো এগুলো হচ্ছে goj Kapor, আপনারা সারা বাংলাদেশে সব জায়গায় নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% বিকাশ করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। বাট দামি কাপড় তো একটু বেশি পরিমাণে নিলে কিছু টাকা অ্যাডভান্স করে তারপর অর্ডার কনফার্ম করতে হবে। এখানে আরও গর্জিয়াস অনেক কালেকশন আছে আমাদের থেকে, সো যার যে কাপড় লাগে ওই কাপড় নিতে পারেন। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে জর্জের উপরে সিকোয়েন্সের কাজ করা। এটা 8টা কালার আছে, খুবই সুন্দর। এটার গজ পুরো আপনার 1650 টাকা, এটার প্রাইস 1650 টাকা। খুবই জোস একটা কালার, সাদার মধ্যে এটা ডিজাইনটা দেন, এই যে কালার কালো, ইয়েলো, ম্যাজেন্টা অ্যান্ড গ্রিন, সবুজ কালার। ওয়াও, এটা তো আর একটা জোস কালেকশন। এটার গজ পড়বে 2800 টাকা, এটার এক গজ 2800 টাকা, 3800 টাকা পার গজ। এটা অসাধারণ একটা কালার, অসাধারণ একটা ডিজাইন। এটার কালার হবে সবুজ, yellow, then white, black. So.